আশ্চর্য হয়ে গেলেন, আমার রাসূল আমার পাশে দাঁড়ানো, অথচ সে বলছেন আইনা মুহাম্মদ, মুহাম্মদ কোথায়?
আপনি নিয়ে যাবেন? খাবেন?
আল্লাহু আকবার বলেন।
কটা করে দিব এক জায়গায়, দুটো না একটা?
এটা হলো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা।
কটা?
নিন।
এভাবে করে 3000 উপর তারা মুজিজা আছে, বলা শেষ করা যাবে না।
এই লও।
তখন আবু লাহাবের তার পরিপূর্ণ বলেন সুবহানাল্লাহ। কেন? কিতাবাম মাসতুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই দুজনের মাঝে এমন এক কিতাব তৈরি করে দিলেন, আবু লাহাবের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাফের মুশরিকরা বলল, কোরআনের নূরকে নিভিয়ে দিবে, কোরআনকে ধ্বংস করে দিবে, কোরআনকে প্রচার করতে দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে দিলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম। ওই কাফেররা বলল, এই কোরআনের বাণী মানুষকে শুনতে দেওয়া যাবে না, বুঝতে দেওয়া যাবে না, বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। এখনো অনেকে আছে কোরআনকে বাস্তবায়নের কথা বললে তাদের গায়ে আগুন ধরে যায়, এমন কাফের আমাদের মধ্যে আছে না নাই?
কাঁঠাল তুললে দিই। নিন।
এর জন্য তাদের কথা আল্লাহ বলে দিয়েছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু, ওই সমস্ত কাফেররা বলে, লা তাসমাউ, এই কোরআনকে শুনতে দেওয়া যাবে না, হাযাল কোরআন, এই কোরআনকে, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আর যখন তারা কোরআনের বাণী পৌঁছে দেয়, কোরআন বাস্তবায়ন করার চেষ্টা করে, তখন তাদেরকে বাধা দাও, এমন পরিবেশ সৃষ্টি করো যাতে তারা কোরআনের বাণী পৌঁছাতে না পারে, ওরা সাহস পাবে না। এরকম বাংলাদেশে অনেক লোক এখনো আছে।
কাস্টমার যখন বেশি হয় তখন রে ভাই।
ইনশাআল্লাহ আমাদের এই আলোচনার পর যারা আমরা আমাদের মধ্যে না থাকি, যারা পরস্পরে আছে, যাতে এই কাজগুলো আমরা না করি।
এখন তো
মুসলমান হিসেবে এটা করা যাবে না। আমার প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো তার কোরআনের আলোকে নির্বাপিত করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে জবাব দিয়ে দিলেন, ইউরিদুনা লিইউতফিউ
চালাই যান।
এখন ভিডিও করলে হইব, কাস্টমার যখন আইব তখন।
হইব না কে? কাস্টমারের ভিডিও তো আছে। আর আপনার অনুভূতি কি শীতের মৌসুমে এই ব্যবসা বাণিজ্য কিরকম যাচ্ছে?
শীতের মৌসুমে একটা বিয়ে শাদী করতে চাই,
না সেটা ঠিক আছে, কিন্তু
একটা করছি তো ওটা এখন হইতেছে না, আর একটা লাগবে বিয়ে শাদী করা।
ও মানে ব্যবসা বাণিজ্য ভালো।
তারা চায় ফুৎকার দিয়ে কোরআনের আলোকে তারা নির্বাপিত করে দিবে, ফুৎকার দিয়ে উড়িয়ে দিবে।
কদিন আগে একটা ভিডিও দেখছিলাম, একজন উনি হচ্ছে সম্ভবত জামায়াতের একজন লোক, তিনি তার মেয়ের বিয়ে দিচ্ছে।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে ঘোষণা দিয়ে দিলাম, আমার
মেয়ের বিয়ে দেওয়ার আগে বলতেছে
কাফের মুশরিকরা যতই
দেখছি আমি।
যে মেয়ের জামাইরে বলতেছে, তুমি কি দ্বিতীয় বিয়ে করতে প্রস্তুত? দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ করতে প্রস্তুত?
যদি পারো তাহলে আমার মেয়ে দেবো, আর নাহলে দেবো না, আর নাহলে দেবো না।
পারো তাইলে আমি আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিব, নয়তো বা দিব না। সে বলছে আলহামদুলিল্লাহ আমি করার জন্য প্রস্তুত, এবং সে মেয়ে দিছে।
হয়
করছিলেন এমন
ঠিক আছে, মানে আমারও এখন এরকমের
আজব এরম ভিডিও।
আবু জেহেল, উতবা, শাইবা, মিকদাদ, মুসলিম ইবনে আদি, তাদের মাথা খারাপ।
অবস্থা, আমার এখন বিয়ে শাদী করা লাগবে, একটা হোক।
হজ্জের মৌসুম এসে গেল, এখন বিভিন্ন গোত্রপতিরা কাবা ঘরের কাছাকাছি চলে আসবে। তার বাণীগুলো শুনে তারা তো ইমানদার হয়ে যাবে, তারা তো মুসলমান হয়ে যাবে। তাদের চিন্তায় তারা মাথা খারাপ, কি করবে? আবু জেহেল, আবু লাহাব দৌড়ে তারা যখন গোত্রপতি হারামের বাইরে চলে গেল, ওই সমস্ত গোত্রপতি কি করলো, এই ঘরের মধ্যে পাগল ঘরে একটা খবরদার তার কথা শুনবে না, সে জাদুকর। কি বলা হলো? তাকে জাদুকর বলা হলো।
অসহায়, বিবাহিত, বিধবা, হ্যাঁ প্রতিবন্ধী।
আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে পাগল বলা হলো, আল্লাহ তাআলা জবাব দিলেন,
আপনি জানলে বিয়ে করবেন,
তোমাদের
আছে?
জবাব দিচ্ছেন কে? মা আনতা বিনি'মাতি রাব্বিকা। নবীজি, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন, পাগল নন। সুবহানাল্লাহ। যখন নাকি ওই গোত্রপতিরা এই কথা শুনল, তখন তাদের মনের মধ্যে একটা আশা জায়গা পেল যে পাগলটা কেমন, মানুষের বিশ্বাসে হচ্ছে এরকম, যখন কোনো পাগলের কথা শোনাচ্ছে পাগল, তারা তাই বলছে, আচ্ছা ঠিক আছে, আমরা তার কথা শুনবো। কেউ কেউ কানের মধ্যে তুলা দিলে আর কেউ হাতে হাত দিলে আসবে, দিয়ে আসতে আসতে কাবা ঘরের সামনে চলে আসে। কাবা ঘরের সামনে যখন আসলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনুল কারীম তেলাওয়াত করছেন, সূরা মারিয়াম, একে তো মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, আর তেলাওয়াত করছেন তিনি যার উপর অবতীর্ণ হয়েছে, না জানি কত সুন্দর ছিল সেই তেলাওয়াত।
এই রাতন
আল্লাহু আকবার। তখন এই কাফের মুশরিকরা আস্তে আস্তে যখন নাকি সামনে চলে আসে,
তাইলে ফাইনালি আপনার প্রস্তুতি নিতে আছেন? হ্যাঁ,
আর একটা বিয়ে শাদী করবো।
এই তো আলহামদুলিল্লাহ,
দেখার পর তারা আশ্চর্য হয়ে গেলেন, মানুষ কি এত সুন্দর হতে পারে নাকি?
ভাইয়া লো না,
এত সুন্দর কন্যা, এত সুন্দর তার চোখ, এত সুন্দর তার কপাল, এত সুন্দর তার বুক, এত সুন্দর তার দাড়ি, এত সুন্দর তার
আল্লাহর রহমতে আমার সেল ভালো, বেচা কিনা ভালো, লাভও ভালো, তো আমি দ্বিতীয় বিয়ে করার জন্য প্রস্তুত।
যাক আলহামদুলিল্লাহ,
চুল, এত সুন্দর তার গায়ের রং।
তারপরে তৃতীয় চতুর্থ হইতেও পারে।
মাশাআল্লাহ। মিতা কি বলেন, সম্মতি দেন কিনা?
মিতারও একটা করাই দেবো লাগলে,
আর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি মুবারক থেকে এমন সুগন্ধ বের হয়ে গেল, সেই সুগন্ধ যেন মিষ্ক আম্বরের চেয়েও সুন্দর হলো।
মিতারও একটা করাই দেবো। মিতারে করামু জোয়ান জান দেখা, বয়স 14 কি 15।
আল্লাহু আকবার। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসার পর তারা আশ্চর্য হয়ে গেল। কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত শুনছিলেন, তারা মনোমুগ্ধ হয়ে গেল। তারা মানুষ পাগল হতে পারে। কোরআনের বাণীগুলো শুনতে থাকলেন, শুনতে শুনতে একটা সময় যখন অতিবাহিত হয়ে গেল, তারা
মানে যে কাকিমা এই কথা বলছে ওই কাকিমা আরেকটা ভিডিও দেওয়ার জন্য আমি অপেক্ষায় থাকবো, যেদিন ওনার মেয়ের
পেছনে দাঁড়ানো কাফের মুশরিকরা, আবু লাহাব, উতবা, শাইবা, মুগিরা এবং তাদের আছে তারা পেছনে সকলেই দাঁড়িয়ে এবং ওই সমস্ত গোত্রপতিরা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা আসছে,
ভাই আমি ঠিক আছে, মনে করেন ওই যে আছে না দুনিয়া চড়াই খাই আমি আলামিন, ঠিক আছে, চেহারা দেখলি বাপের নাম শুদ্ধ করে দিতে পারবো।
হয়ে গেলেন। পেছনে দাঁড়ানো সকল কাফের মুশরিক, সকল গোত্রপতি তার সাথে সিলসিলায় অবনত হয়ে গেল।
আবেগ, আবেগ তো মানুষকে ধ্বংস করে।
আল্লাহু আকবার। এটা হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। আল্লাহু আকবার।
যেমন মানবিক থাকবেন তেমন কঠিন থাকতে হবে।
তখন তারা আবু জেহেল, উতবা, সাইবা
কিছু দিকগুলি কঠিন থাকতে হবে। বিয়ে শাদী নিয়ে মানুষকে উস্কানি দেওয়া যাবে না। ধরেন এই যে মোল্লা কলেজটা
আমরা এটা কি বললাম? আসলে কোরআন হচ্ছে এমন এক মুজিজা, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখার পর তাদের
আল্লাহ।
তাহলে তারা চেয়েছিল কোরআনকে নির্বাচিত করে দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
ইউটিউব চ্যানেলের নাম কি?
Green 24 BD ওনারই।
আমার প্রিয় ভাইরা, এভাবে কোরআনের বাণী সব বিশ্বময় ছড়িয়ে গিয়েছিল।
ওটা মোটামুটি আকাশে আপনজন দিবে, ওটা হলো 50 প্লাস।
তারা চাইছিল মক্কার মধ্যেই এই কোরআন তেলাওয়াত শুনতে দেওয়া যাবে না, বাস্তবায়ন করতে দেওয়া হবে না।
আজকাল পরে সারজিস আলম আইসা বলছিল, সারজিস আলম ডিএমআরসিতে আসছিল, ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে আসছিল, এবং সে আইসা এখানে বলছিল যে আজ থেকে প্রতিটা বাবা মা তার সন্তান বড় হলে বলবে আমার সন্তান রাজনীতিবিদ হবে, চাকরির পাশাপাশি সে আগে বলতো সে সরকারি চাকরি করবে আর এখন সে রাজনীতিবিদ হবে।
না, 8 মিনিট ক্রস করতেছে
আর এই উস্কানির ফলস্বরূপ ডিএমআরসি পাউডার, যখন কি জানি সরর্দি পাউডার, সরর্দি নাকি কবি নজরুল পাউডার, মানুষকে উস্কানি দেওয়া যাবে না।
সোহরাওয়ার্দী কলেজ।
পোলা প্যান্টে উস্কানি দিলে কপালে খেসারত আছে, বুঝতে পারছেন? রাজনীতিবিদ হইছে হয়ে গেল।
মানে বলছিল যে প্রতিটা সন্তানের মা বাবা
বাবা মা গর্বের সাথে বলবে আমার সন্তান বড় হয়ে রাজনীতিবিদ হবে,
ফার্স্টে বলছে যে বাবা মা প্রথমত বলতো বাবা মা বলতো যে আমার সন্তান শিক্ষিত হয়ে চাকরিজীবী হবে, আপনার এই যে ম্যাজিস্ট্রেট উকিল টুকিল এরকম কিছু একটা হবে।
চাকরিজীবী হবে। ওরে ভাই এত পড়া পড়া যাওয়া লাগে
হ্যাঁ, এখন বলবে যে আমার ছেলে একজন বড় রাজনীতিবিদ হবে।
হবে
এটা ছিল উস্কানি আপনার মতে?
100%, 100%।
ও
ও 100 আর 100 তো একই জিনিস,
যাই হোক,
100 আর 100 তো একই জিনিস, আগে করবেন না।
হ্যাঁ, তো এই যে আমরা একটা বাইরে দেখতেছি, টক আরেকটা পুরি খাইয়ে দিছে এনে, হ্যাঁ, ওই এনে পড়তে পড়তে এনে এই
আরে ভাইয়া রে, বাইরে নাও, এই নাও ভাইয়া।
তো এই উস্কানির ফল তো আমরা অলরেডি পেয়ে গেছি, তাই না? নাকি পাই নাই?
কি অবস্থা, কেমন খাবার কিরকম?
এখন আপনারা ইন্ডিয়ার লগে তর্ক করেন, এদিকে এদিকে ইন্ডিয়ার সাথে আপনারা তর্কে জড়াইতেছেন শুধু শুধু, অথচ নিজের দেশের মানুষ রিক্সাওয়ালা আপনার কথা শোনে না।
এদিকে আমরা দেখতে পাচ্ছি অগণিত কাস্টমার টাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, ক্যাশ কাউন্টারে মনোযোগ সহকারে গুনতেছে।
ভাইয়া নিন নিন নিন
এই
আরেকটা কাজ। বাংলাদেশ সেনাবাহিনী, এটা যে কতটা গর্বের ছিল বাংলাদেশ সেনাবাহিনী।
10 মিনিট 15 সেকেন্ড হয়েছে।
বাংলাদেশ সেনাবাহিনীর নাম শুনলে সবাই তাহাজ্জুদ করে দোয়া করতো, আর এখন কি করে জানেন? এখন পিছন থেকে ঢিল চড়ে আর মুখে গালি দেয়, সেটি বলা যাবে না।
আজকে কোনোপাড়া কিছু পুলিশ দেখছি বাড়িতে আসছে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আজকের জন্য বিদায় নিলাম ইউটিউব চ্যানেল Green 24 BD র পর্দা থেকে।
হ্যাঁ, বিদায় নেন, সমস্যা নাই,
আপনি আলামিন খান, আল্লাহ হাফেজ।
বিদায় নেন, সমস্যা নাই, আবার আইসেন।
Thank you so much.